হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলে ভালো আছো, সুস্থ আছো। তো আমি বাচ্চাদের জন্য ঝাল ছাড়া ডিম টোস্ট এবং বড়দের জন্য ঝাল দেওয়া কিভাবে ডিম টোস্ট বানাতে হয় সেই পদ্ধতিটাই দেখাবো। তো অনেকে তো জানো, আর যারা জানো না তারা অবশ্যই দেখবে তো ঝাল ছাড়া কিভাবে বানানো যায়। তো এখানে আমি ঝাল দেওয়াটা আগে বানিয়ে নিচ্ছি। তো এখানে আমি পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি দিয়ে নিয়েছি আর নুন দিয়ে নিয়েছি। তো এরপর আমি ডিমগুলোকে দিয়ে ভালো করে সুন্দর করে ফেটিয়ে নেব। তো ডিম ফেটানো হয়ে গেলে এটা রেস্টে দিয়ে আমি রুটিগুলোকে সুন্দর করে কাটতে যাবো।
রুটিগুলো।
আমি এইভাবে পিস পিস করে কেটে নেব। তো এইভাবে কাটলে কি হয়, অনেকটা পরিমাণ হয়। তো এখানে আমি 4 পিস করে দুই বোনের জন্য 8 পিস বানাবো। বড় মেয়ের জন্য ঝাল দেয়া, ছোট মেয়ের জন্য ঝাল ছাড়া। তো এখানে আমার 8 পিস হয়ে গেছে। তো আমি এখানে এই শক্তগুলো যেগুলো আছে সেগুলো পরে ব্রেড ক্রাম্বস বানানোর জন্য রেখে দেব। কিছু ক্রিস্পি বানালে তাতে দেওয়া যাবে। তো এখন আমার কড়ার তেলটা একদম গরম হয়ে গেছে। তো এখানে আমি ডক্টর চয়েসের সাদা তেল ব্যবহার করছি, তোমরা চাইলে যে কোনো তেল ইউজ করতে পারো। তবে এখানে আমার তেলটা একদম গরম হয়ে গেছে। তো এরপর আমি ডিম টোস্টগুলো করে নেব। আমরা যেভাবে বেগুনি ভাজি সেই রকম করে আমি একটা একটা করে ডুবিয়ে নিচ্ছি আর দিচ্ছি। এতে কী হবে, ডিম টোস্টটা অনেক সুন্দর হবে। আর চাইলে আমি ডিমটা আগে দিয়েও আর রুটিগুলো দিতে পারতাম, কিন্তু সেই ডিম টোস্টটা একদমই ভালো হয় না। এভাবে করে দিলে চারিদিকে ডিমের যে ব্যাটার সেটা লেগে থাকবে, তবে ডিম টোস্টটা খেতে অনেক মজা লাগবে, অনেক বেশি ক্রিস্পি হবে। তো এখন আমার ডিম টোস্ট একদম রেডি হয়ে গেছে ঝাল দেওয়াটা। তো এখন আমি সুন্দর করে তেলটা ঝরিয়ে তুলে নিচ্ছি টিফিন বক্সের মধ্যে। আমার বড় মেয়েকে এটা আমি টিফিনে দিয়ে দেব, আর ছোট মেয়ে যেহেতু ঘরে আছে তো ওকেও আমি এখন ভাত দেব না, এখন ডিম টোস্টই দেব। তার জন্য আমি সামান্য পরিমাণ নুন দিয়ে ডিমটা ফেটিয়ে নিলাম। তো ও এভাবে খেতে অনেক বেশি পছন্দ করে, ও ঝাল এবং পেঁয়াজ খেতে পছন্দ করে না।
তো ওটা এক।
একই পদ্ধতিতে আমি 4টে রুটি দিয়ে দেব। বাচ্চাদের জন্য এই ডিম টোস্টটা অনেক বেশি উপকার এবং অনেক বেশি টেস্ট, খেতে বাচ্চারা অনেক বেশি পছন্দ করবে। তো বাচ্চাদের জন্য এইভাবে ডিম টোস্ট বানিয়ে নিতে পারো। তো এই ডিমের একদিকটা হয়ে গেছে, তো আমি এরপরে উল্টে পাল্টে নিলাম। তো একটু ব্রাউন কালার চলে এলে আমরা এটাকে তুলে নেব। তো এই যে আমার ব্রাউন কালার চলে এসেছে, তো এটাকে আমি সুন্দর করে তুলে নেব।
তো কেমন লাগলো রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো করে দেবে। তো আজকের ভিডিও এবং আজকের রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না।
ওটা।
আজকের মতো টাটা, দেখা হচ্ছে খুব সুন্দর একটা রান্নার ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।